তারা বিবাহিত রাজি হয়েছে আমি আমার সাইন করেছে এখন তাদের না বলার কোনো অপশন নাই তাদের এটা আগে ভেবে চিন্তা উচিত ছিল কিন্তু এই সময়ে আমাদের যে দাবিটা আমরা যেটা জাতির সামনে স্পষ্ট করতে চাই সংস্কার কমিশন সুপারিশ দিয়েছে ডক্টর ইউনিসেফ কোর্টে বল

তাহলে এখন যখন হলো আমাদের সেই আস্থাটা নেই এই ড্রাফট সুপারিশমালা যখন উনি করবে উন্নীতিত না করে উনি শুনে সেখানে একটা অসবুদ্ধস্বর আশ্রয় নিতে পারে সেজন্য আমরা বলছি আগে এটা আপনাকে পাবলিশ করতে হবে পাবলিশ করলে যদি কিছু সুপারিশমালা থাকে ঠিক আছে আপনি সাইন করে দিব এবং যেহেতু এই কনসেনসাস কনসেনসাস রিপোর্টটা এসেছে যেহেতু আমরা একটা রিফর্মেশন দিকে যাচ্ছি যেহেতু এটা ভিত্তিমূল গণ ডক্টর ইউনুসকে অবশ্যই জনসম্মুখ উপস্থিত হবে